আরে চাঁন্দা ভাই, আপনি কানাডা? আমার কি ভাগ্য, আপনার নজর আমার দোকানে পড়ছে।
এই হালা তারা।
দে। বেটা থো, ওই ডলার মলার আমার লাগবে না বেটা, আমার তুই অন্য জিনিস দিবি।
কি দেবো ভাই আপনারে?
তুই আমার ভিসা দিবি, 5টা ভিসা দিবি। আমার লোকজন দেশে কষ্ট করতেছে, তুই 5টা ভিসা দে।
আপনি ভুল বুঝতেছেন, আমরা চাইলেই ইনভাইটেশন দিয়ে বাংলাদেশ থেকে লোক আনতে পারি না, এর জন্য অনেক লিগ্যাল প্রসেস আছে, আপনার লয়ারের কাছে যেতে হবে। আমি চাইলেই আপনাকে ইনভাইটেশন দিতে পারবো না।
তুই ওই সমস্ত আমার বুঝাই লইবে।
এই হালা চুপ।
আপনি কিভাবে ভিসা পাইলেন কানাডার?
বেটা, আমার কোনো ভিসা মিশা লাগে না কানাডায় আইতে।
তাহলে আপনি ভিসা ছাড়া কিভাবে আসছেন কানাডায়? কোন এয়ারলাইন্স আসছেন?
Dollar airlines.
Dollar airlines এটা কোন পথে চলে?
পানি পথে চলে। আমি পানিতে টলারে চড়িয়ে আইছি বেটা। অত কথা বুঝি না, কত বড় ব্যবসাটা তুমি এখানে করো। এখানে একটা বাংলাদেশি দোকান দিছো, এখানে এমন কোন প্রোডাক্ট নাই বাংলাদেশি যেটা পাওয়া যায় না। রমরমা ব্যবসা করতেছো, আমার তুমি চান্দা দেবা না? আমার লোক আনো এখানে তুমি।
ভাই, আমি আপনাকে কিভাবে ভিসা দিব? আমি নিজেই তো এখানে স্থায়ী হইতে পারি নাই।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেন।
কি দেব?
জুম্মার দিনে মসজিদে দান বাক্স দিয়ে যা যা ওডে ওইন্দে কিছু হাত দিয়ে দেন।
সেটা তোমাদের দেব কেন?
তো ওইটা দিয়ে আপনারা কি হরেন? ওইটা কাগজ নে।
ওটা এলাকাবাসী দান করছে মসজিদের উন্নয়নের জন্য আর অসহায় মানুষের জন্য।
তা আমাকে দেখলে কি আপনার সহায় মনে হয়? সহায় মনে হয়? হ্যাঁ,
6টা দিন ধরে কিছু খাই না, শুধু আটা খাই।
কেন তুমি শুধু আটা খাইছো কেন? আটাটা সিদ্ধ করে রুটি বানাই খাইতে।
হ্যাঁ ইমাম সাহেব, এ হাটা হে হাটা না, এটা জুতার আটা পলিথিনে বসিয়ে খায়।
তাই কি?
এই হুজুর, হুজুর আপনি আমার কল চেনেন না? আমার কথা বল, আমি কেডা?
চাঁন্দা ভাই।
চাঁন্দা ভাই না? এই কুরবানির সময় আমি গরু জবেহ করি না, ওই ঢেউটা একটু নিয়ে আসো তো।
একা হুজুর, ওইটা কিসের জন্য?
অনেকদিন ধরে পরিয়ে রইছো তো, আজ একটু ঢেউয়ের ধারটা টেস্ট করমু, কেডা আগে আবি আয়।